সত্যি কথাই, আসলেই সত্যি কথা। অনেক দিন ধরে ও আমাকে পছন্দ করতো, আমিও ওকে পছন্দ করতাম, কাজ করতেছি একসঙ্গে। তারপর ভাবলাম এটার একটা শেষ পরিণতি হওয়া উচিত।
আচ্ছা আচ্ছা।
তো এই তো।
তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো, যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো।
তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো, যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো।
প্রিয় দর্শক, যদি আপনাদের কাছে যদি ভুলও করে থাকি ক্ষমা করে দিন। ওকে আমি ভালোবাসি বিগত আজ এক বছর, এক বছর পর আমি ওকে পেয়েছি, ওকে বিয়ে করেছি, এটা সত্যি কথা। ও আমাকে ভালোবেসেছে, আমি ওকে ভালোবেসেছি, দুজনার মত বিনিময়ে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এমকে টিমের পক্ষ থেকে সবাইকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। তো আমরা আজকে একটা নতুন ব্রেকিং নিউজ নিয়ে উপস্থিত হচ্ছি। তো দেখুন আপনারা অতঃপর কি হয়।
ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। আর সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন। আ
বন্ধু বান্ধব সাক্ষী রয়, একটি কবুল বলতে হয়, হায় আল্লাহ মিলাই যেন দুটি মন,
হায় আল্লাহ মিলাই যেন দুটি মন।
বন্ধু বান্ধব সাথে
একটি কবুল বলতে হয়, হায় আল্লাহ মিলাই যেন দুটি মন, হায় আল্লাহ মিলাই যেন দুটি মন। হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন। সম্পর্ক বদলে দিল একটি পলকে, কে আপন কে যে পার হলো রে।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। আচ্ছা,
বিয়ার গান শুরু করলেন কেমন?
কেবা বিয়ের গান তোমরা কিছু জানো না?
না তো।
হ্যাঁ তোমরা কিছু জানো না?
না, আমরা জানি না বাবা।
আর একটু ওয়েট করো, আর একটু ওয়েট করো, আর একটু ওই কিসের গান গেলিয়া? বিয়ের গান, বিয়ের গান।
বিয়ের গান,
তাহলে তো তোমরা মিস্টেক করেছাও, হলুদের গান তো গাওই নাই এখনো, ওই জন্যই তো আসতে লেট করতেছে মিয়া আর জামাই।
কে
এতদিনে সেলার মেনতি আলানে পালানে, আজ কানে আইলার মেনতি বিটল নানার হাত আরে।
ঘরে না রেখে আজ কেনে আই লাগে হীরা বিটল নানার ঘরে না রেখে। হ্যাঁ
এতদিনে সেলার মেনতি আলানে পালানে, আজ কানে আইলার বিটল নানার হাতে কিনারে।
বাবা ও আইলা রে হীরা বিটল নানার ঘরে না রেখে।
হ্যাঁ কি বলেন?
কি করলেন মানে? আচ্ছা তুমি গান গাও, এই তুমি চুপ করো। হে বিটল নানার ঘরেই তো চলে আইছে হীরা।
বিটল নানার ঘরে আইছে
আর আমাদের সেই বিটল নানার হীরা অর্থাৎ নতুন বউ এবং নতুন জামাইকে বরণ করার জন্য আমি পাঠিয়েছি আমাদের বন্যা সুন্দরীকে। সে এমকে টিমে আজকে বিটল নানা এবং হীরাকে নিয়ে আসবে।
কবে?
এবং তুই তো স্যাংরা দেখছিস আসলে একটা ফাউল গ্যাসকেট।
তুমি ফাউল, তুমি ফাউল।
কে
আমরা কি প্রমাণ চাই? প্রমাণ দেখতে চাই।
আমরা সহি প্রমাণ দেখতে চাই।
হ্যাঁ
আরে প্রমাণ দেখাবো তো, আগে গায়ে হলুদ।
হ্যাঁ মিথ্যা কথা হচ্ছে, কাহা মিথ্যা কথা হচ্ছে, খালি মিথ্যা কথা কয়,
মিথ্যা কথা করছে,
আমি মিথ্যা কথা করছি
তুমি মিথ্যা কথা
খালি মিথ্যা কথা কয়,
ভাই?
করছো।
শোনো, আমি একটা কথা কই,
মিথ্যা কথা করছে।
দেও দেও কোন
আমি একটা কথা কই, তোমরা আমাদের গানে ডিস্টার্ব করো না। আমি আশা করি যে মাসুদ কাকার এই গানের মাঝখানেই তুমি দেখবে বিটল নানা, হীরা নানি তারা হাজির।
হীরামণির বিয়ারে
এ বিয়ার বাদ্য বাজনা বাজে রে বিটল নানার বিয়ারে, বিয়ার বাদ্য বাজনা বাজে রে হীরা মনির বিয়ারে, বিয়ার বাদ্য বাজনা
না
আছে।
বাজে রে
হ্যাঁ
নে পালানে, আজ কেন আইলার শাখা আমার নানির হাতে কিনারে।
ঘরে না রে। এ
কিছু না।
এতদিনে শিলার হুইল ওই না দোকানে, আজ কেন আইল রে হিল আমার নানির পায়ে কিনারে।
বাবা
হে জামার বেটা কেপ্টর বেটা চনু আনছে আটা আটা, আল্লাহ আনছে দরিয়ার পানি পায়ে লাগে না।
নিজে আটা আটা লাগে না। হায় হায়
মনে করছে আমার নানি চিনতে পারবে না।
পারবে না। জামার বেটা কিপ্টার বেটা সোনো আনছে আটা আটা আলসা আনছে যেন হয় দরিয়ার পানি, মনে করছে আমার নানি চিনতে পারবে না।
জামার বেটা কেপ্টর বেটা শাড়ি আনছে বহর কাটা, গয়না আনছে সদর ঘাটের নকল সোনা।
সোনা
মনে করছে আমার নানি চিনতে পারবে,
সে আমার নানি চিনতে পারবে না, মনে করছে আমার নানি চিনতে পারবে না, করছে আমার নানি
মনে করছে চিনতে পারবে না,
এই থামেন,
মনে করছে আমার নানি চিনতে পারবে না, মনে করছে আমার নানি
চিনতে পারবে না, চিনতে পারবে না।
এখন অনেক কথাই তো শুনলাম, আসল ঘটনা এখন কোন আপনারা কি বিষয়টা কি?
হ্যাঁ না না মানে হিরা আপুর সব গান গাচ্ছেন জন্য আইছেন জন্য এরা মানে পাগল হয়ে গেছে।
পাগল নেই, পাগল নেই,
ওরা আনন্দে পাগল হয়ে গেছে, বুঝছো নাই?
পিছন
পাগল আর কি আছে?
পাগল নেই। প্রিয় দর্শক মণ্ডলী, ইতিপূর্বেই আমরা যেই ঘোষণাটা আপনাদেরকে দিয়ে গিয়েছিলাম সেই ঘোষণা অনুযায়ী আমাদের বন্যা সরকার, বন্যা সরকার কিন্তু হাজির হয়েছে আমাদের সেই নতুন কি হলো?
কেমন জানি নতুন একটা গন্ধ লাগতেছে ভাই, নতুন একটা ঘিরান।
এই ছেলে, এই চুপ। আমাদের বন্যা সরকার কিন্তু হাজির হয়েছে সেই নতুন সেই নতুন সেই নতুন নতুন এবং প্রবীণ জুটি আমাদের আপনাদের পছন্দের। তো প্রিয় দর্শক মণ্ডলী, আসলে ঘটনা কতটুকুন সত্য কতটুকুন মিথ্যা এটা আমি বললে পরে হয়তো আপনারা গল্প বা গুজব বলে ভাবতে পারেন বা মিথ্যা বানোয়াট গল্প মনে করতে পারেন। তো এই বিষয়ে সত্যটা আমরা জেনে নেব হীরা নানি এবং বিটল নানির নিজেদের মুখ থেকে।
না না
ও এটাও নানা, এটাকো নানি ক
না, এখন আমাদের নানি নেই,
নানি ভাই তার একটা আছে।
ও ভাই তার একটা আছে না, বিটল নানা এবং হীরা নানির মুখ থেকে।
এখন আমাদের বিটল নানা।
নানা শুরু করেন।
না না, আসলে প্রিয় দর্শক, যদি আপনাদের কাছে যদি ভুলও করে থাকি ক্ষমা করে দিন। ওকে আমি ভালোবাসি বিগত আজ এক বছর, এক বছর পর আমি ওকে পেয়েছি, ওকে বিয়ে করেছি, এটা সত্যি কথা। ও আমাকে ভালোবেসেছে, আমি ওকে ভালোবেসেছি। দুজনার মত বিনিময়ে ওনার ফ্যামিলির থেকে ওনার বড় ভাই ছিল, ওনার মেজো ভাই ছিল, তাদেরকে বলেই আমাদের বিয়ে দিয়ে দিছে। এটা সত্যি কথা, একদম বাস্তব কথা। তা আমার জীবনের যতটুকু স্বপ্ন, হ্যাঁ, যতটুকু আশা ছিল, আমি ওকে পেয়েছি, পেয়ে আমি খুব খুশি হয়েছি। ওর জন্য আপনারা একটু দোয়া করবেন, হ্যাঁ, আমাদের জন্য, সবার জন্য দোয়া করবেন।
অবশ্যই সবাই বেশি বেশি করে দোয়া করবেন আমাদের নতুন
এটা হলো গা আমার হলো প্রত্যাশা। হ্যাঁ হ্যাঁ, এটাই।
দম্পতি, নব দম্পতির জন্য সবাই দোয়া করবেন।
নতুন একটা জুটি আবার, এটাও একটা বিষয় আমরা দেখতে চাই আগামী রূপালী পর্দায় সব সময়।
তো প্রিয় দর্শক, এবার আমরা চলে যাব আমাদের হীরা নানা, থুক করি হীরা নানির কাছে।
এতক্ষণ আপনাদের নানা যা বলেছে এটাই সত্য কথা।
আপনার কি? আমার নানা আপনার কি?
আমার কেউ আমার
কেউ? আচ্ছা, কেউ
খালাতো ভাই। খালাতো।
এটা হচ্ছে বন্যার নানা, মানে আমার ওই বন্যার নানা
বন্যার নানা। আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
আপনার আগে নানা ছিলে
ছিল, লোক দেখানো ছিল আমার।
লোক দেখানো ছিল।
ও মাই গড,
কথা এভাবে বাড়ায়।
হ্যাঁ, আমরা বিয়ে করেছি, এটা সত্যি কথা, কথা দাও।
সত্য কথা ফুস করে বের হয়ে যায়।
না, সত্যি কথাই তো বলতেছি, এটা তো মিথ্যা কথা না।
হ্যাঁ,
তো যাই হোক আপনাদের, ও আচ্ছা আচ্ছা।
না দাঁড়ান, সে সত্যি কথা এখনো কয় নাই।
ও সত্যি কথাই, আসলেই সত্যি কথা। অনেক দিন ধরে ও আমাকে পছন্দ করতো, আমিও ওকে পছন্দ করতাম, কাজ করতেছি একসঙ্গে। তারপর ভাবলাম এটার একটা শেষ পরিণতি হওয়া উচিত।
আচ্ছা আচ্ছা,
তো এই তো।
তো আপনি এমন একটা শেষ পরিণতি করলেন নানি, যে পরিণতিটা মৃত্যু পর্যন্ত আর শেষ হবে না।
হয়তো
কিন্তু দুঃখজনক বিষয় আমাদের শুকর মিটি
আমাদের শুকর মিটে খাওয়ায় নাই, আমাদেরকে দাওয়াত দেয় নাই। তো প্রিয় দর্শক, সেটা আমরা পরে আলোচনা করে নেব। এখন আমরা নতুন নব দম্পতির কণ্ঠে নাচ এবং গান তো অবশ্যই পেতে পারি, কি বলেন?
আর সবাই বেশি বেশি করে দোয়া করবে নানা ভাইয়ের জন্য আর আমাদের কিউটের ডিব্বা নানির জন্য।
নানির জন্য।
তুমি আমার চাঁদ, আমি
আয় হায়,
আচ্ছা
চাঁদেরই আলো।
আচ্ছা,
তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো।
বাবা,
যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো।
ওই হয়,
উইয়া,
ও তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো।
বাবা,
এক জনমে ভালোবেসে ভরবে না মন ভরবে না, সারা জীবন তোমাকে নিয়ে বাঁধবো আমি সুখের ঘর।
হায় হায়,
আর তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো।
আমি চাঁদেরই আলো।
আহা
তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো।
আহা,
তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো।
অসাধারণ অসাধারণ অসাধারণ। প্রিয় দর্শক মণ্ডলী, একজন চাঁদ আর একজন চাঁদের আলো, আর আমরা দোয়া করি এই চাঁদ এবং চাঁদের আলো যেন তাদের আমৃত্যু থেকে যায়, তাদের মধ্যে যে মেলবন্ধনটা, এই অটুট ভালোবাসাটা যেন আজীবন থেকে যায়, তারা যেন একে অপরের সুখে দুঃখে সঙ্গী হয়ে সারা জীবন পার করে দিতে পারে। আর একটা কথা প্রিয় দর্শক, এবার হয়তো দাওয়াত দেয়নি দেয়নি সমস্যা নাই, এই জন্য হালকার উপরে ঝাপসা করে একটু দোয়া করে দিলাম আমাদের নানা নানির সংসারের জন্য একসাথে তিনটে বাচ্চা কাচ্চা আসে, যাতে সেই সুখে আমাদেরকে তারা দাওয়াত করে খাওয়াতে পারে।
তো প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের নানা এবং নানির জন্য অবশ্যই কিন্তু আপনারা দোয়া করবেন, তারা যেন সবসময় ভালো থাকতে পারে, সুখে থাকতে পারে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের দোয়া এবং ভালোবাসা চেয়ে সেই প্রত্যাশাই ব্যক্ত করে আজকে কিন্তু আমরা চলে যাচ্ছি নানা এবং নানির নতুন বাসভবনে, যেখানে যারা তারা আমাদের জন্য খাবার আয়োজন করেছে। জানি না মোরগ পোলাও নাকি নাত্তি আর গুড়ি, এটা কিন্তু জানা নাই। প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি। বিদায়ের কালে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।